আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি এসএসসির উচ্চতর গণিতের 11 অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমার অ্যাট ফার্স্ট যে স্থানাঙ্ক জ্যামিতিটা কি, স্থানাঙ্ক জ্যামিতি মানে হচ্ছে যে স্থানাঙ্কের মান। এই স্থানাঙ্কের মান থেকে আমাকে নির্ণয় করতে হবে যে কিভাবে আমার দূরত্ব নির্ণয় করতে হয়, কিভাবে আমার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হয়, কিভাবে মধ্যমা নির্ণয় করতে হয়, কিভাবে আমার ঢাল নির্ণয় করতে হয়, কিভাবে খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, কিভাবে লম্ব রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হয়, এই নিয়ে আমাদের এই অধ্যায়ে আলোচনা। তো আসি আমরা শুরু করি। তো এখানে হচ্ছে আমার যেহেতু বলেছে সর্বপ্রথমে স্থানাঙ্কের মান, সেহেতু আমরা স্থানাঙ্ক জানি যে y 0 ও y dash এবং x ও x dash, এইটা হচ্ছে আমার বেসিক্যালি স্থানাঙ্ক। এই স্থানাঙ্ক থেকে আমার মান নির্ণয় করতে হয়। আমার এই স্থানাঙ্ক থেকে আমার বিভিন্ন সূত্র প্রয়োগ করে আমার অঙ্কগুলাকে করতে হয় এই অধ্যায়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার স্থানাঙ্ক দেওয়া আছে, তো স্থানাঙ্কের মান আমরা কিভাবে বসাই? বেসিক্যালি আমাকে যদি বলা হয় এ একটা বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক x, y, তো যদি x, y যদি আমাকে বলা হয় তাহলে আমরা বেসিক্যালি কি করি, এক্সটা হচ্ছে ধনাত্মক দিক এবং ওয়াইটা হচ্ছে কি, ওইটাও ধনাত্মক দিক। তো এটাকে বলা হয় ভুজ আর ওয়াইটাকে বলা হয় কোটি। এক্সটাকে বলা হয় ভুজ, ওয়াইটাকে বলা হয় কোটি। যেহেতু আমার ভুজ আছে এক্স অক্ষের, ভুজ হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আছে, সেহেতু আমার ভুজটা যাবে এক্স অক্ষের ধনাত্মক দিকে, জয়ঘর যাবে। আর ওয়াইটা যেহেতু কোটি, কোটি মানে হচ্ছে ওয়াই অক্ষের সাথে, কোটি মানে হচ্ছে ওয়াই অক্ষের সাথে, সেহেতু আমার যেহেতু ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে, তাহলে ধনাত্মক দিক কোনটা, এটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক, তাহলে এদিকে যাবে, উপরে যাবে, সবসময় উপরে যাবে। তো আমার এটা খেয়াল রাখতে হবে যেন আমার কোন দিক হচ্ছে ওয়াই এক্স অক্ষের ধনাত্মক দিক, কোন দিক হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক। তো এই নিয়ে আমাদের এই অধ্যায়ের বেসিক। তো এইগুলো আমাকে সর্বপ্রথমে জানা থাকতে হবে, তারপরে আমার অঙ্কে আসতে হবে। এবার আসি আমার স্থানাঙ্কে মান দেওয়া আছে, দুইটা বিন্দু দেওয়া আছে স্থানাঙ্কে, মনে করো এটা A x one comma y one।
আর এ থেকে আমার বি একটা দেওয়া আছে বিন্দু রেখাংশ বি, এই বিটের মান দেওয়া আছে x2, y2। তো আমার যখন এ থেকে বি এর স্থানাঙ্ক মানে দেওয়া আছে এবং এই স্থানাঙ্ক থেকে আমাকে যখন বলবে যে এ ও বি এর দূরত্ব কত, এ ও বি এর মান নির্ণয় মান কত, তখন আমাকে বেসিক্যালি একটা সূত্র আছে, ওই সূত্র প্রয়োগ করে করতে হবে। ওই সূত্রটা কি আজকে আমি দেখাচ্ছি, দেখো। AB is equal to root over ভুজদ্বয়ের অন্তর মাইনাস x2, ভুজদ্বয়ের অন্তর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর, তাহলে কোটি হচ্ছে y1 minus y2 ঘিরে দিয়ে স্কোয়ার। এটা হচ্ছে আমার সূত্র। এই সূত্র দিয়েই আমরা মান নির্ণয় করি। এই সূত্র দিয়েই আমার একটা সরলরেখার এ থেকে বি বিন্দু যদি দেওয়া থাকে তাহলে এই সূত্র প্রয়োগ করে আমাকে করতে হয় মান নির্ণয়, দূরত্ব নির্ণয়। তো এটা হচ্ছে দূরত্ব নির্ণয়ের সূত্র। তারপরে আমরা আসি, এখন আমার x1 y1 বা x2 y2 এটা আমি বিভিন্ন চলক প্রতীক দিয়ে ধরেছি, কিন্তু আমাকে যখন অঙ্কে বলবে বেসিক্যালি যে এ একটা বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্কের মান দেওয়া আছে -2, 3, আর বি একটা বিন্দু, বি বিন্দুর স্থানাঙ্কের মান দেওয়া আছে 5 5, 6। তো যখন আমার এই দুইটা দেওয়া থাকবে, এই দুইটা থেকে আমাকে যখন বলবে যে এ থেকে বি এর মান নির্ণয় করো অথবা দূরত্ব নির্ণয় করো, তাহলে মান নির্ণয় বা দূরত্ব নির্ণয় নাকি বলতে পারে না আমার। তো এই দূরত্ব নির্ণয় করতে গেলে আমার আগে সূত্রটা লাগবে। আমার সূত্রটা কি? তাহলে এ বি দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে হচ্ছে AB is equal to root over দিতে হয় আমাদের। রুট ওভার দেওয়ার শেষে কি দিতে হয়? ভুজদ্বয়ের অন্তর। তাহলে ভুজ এখানে কি? এটা হচ্ছে -2 হচ্ছে ভুজ, আর এটা হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্কের ভুজ এটা, আর এই 3 হচ্ছে আমার কোটি, আর 6 হচ্ছে আমার এখানে কোটি। তো এই ভুজ এবং কোটি, যেহেতু আমার এতে হচ্ছে ভুজ হচ্ছে -2 এবং দ্বিতীয় যে স্থানাঙ্ক দেওয়া আছে ওইখানে হচ্ছে 5 ভুজ। তো প্রথমে আমরা দিই যে ভুজটা থাকে ওইটাকে বলা হয় x1, দ্বিতীয় স্থানাঙ্কে যে ভুজটা দেওয়া থাকে ওইটাকে বলা হয় কি x2। তো এবং আমার কোটি হচ্ছে যেটা প্রথমে দেওয়া থাকে ওইটা হচ্ছে কোটি y1, যেটা দ্বিতীয় স্থানাঙ্কে কোটি দেওয়া থাকে ওইটা হচ্ছে Y2। তো এ নিয়ে আমরা এখন করব। যেহেতু আমরা জানি দূরত্ব নির্ণয়ের সূত্রটা হচ্ছে AB is equal to root over ভুজদ্বয়ের অন্তর ঘিরে দেয় স্কোয়ার মাইনাস কোটিদ্বয়ের প্লাস কোটিদ্বয়ের অন্তর ঘিরে দেয় স্কোয়ার। তো আমরা এখন এখানে সূত্রটা করব। তো দেখো তো এখানে আমার ভুজ প্রথম কি আছে, -2 আছে, তাহলে -2, সূত্রের হচ্ছে মাইনাস, যেহেতু অন্তর, এটা মাইনাস কি আছে, মাইনাসের পরে 5 আছে আমার দ্বিতীয় ভুজ মানে x2, দ্বিতীয় ভুজ মানে x2 না, x2 আমার দেওয়া আছে 5, তাহলে আমার 5 লিখলাম, 5কে ঘিরে দিয়ে স্কোয়ার, সূত্রের হচ্ছে প্লাস, প্লাসের পরে আমার কি দিতে হয় কোটি, কোটি দ্বয় কি কি আছে দেখো তো, কোটি প্রথম কোটি, প্রথম স্থানাঙ্কের কোটি দেওয়া আছে 3 এবং দ্বিতীয় স্থানাঙ্কের কোটি দেওয়া আছে 6। তাহলে প্রথম স্থানাঙ্কের যেহেতু কোটি তাহলে y1, দ্বিতীয় স্থানাঙ্কের কোটি তাহলে হচ্ছে y2। তাহলে আমার এখানে লিখতে হবে y1 মানে কি, y1 মানে হচ্ছে 3 বিয়োগ 6, y2 মানে হচ্ছে 6, তার উপর ঘিরে দিয়ে স্কোয়ার। তো এখন আমাকে ক্যালকুলেশন আনতে হবে, দেখো তো কি হচ্ছে। এখন আমার ক্যালকুলেশনে -2 minus 7 is equal to -7, -7-এর ওপর যদি স্কোয়ার দেওয়া হয় তাহলে কত হয় 49। আর যেহেতু আমার পাওয়ার আছে কি জোর আছে, সেহেতু পাওয়ারটা আমার কি হবে ঋণাত্মক থাকলে পজিটিভ হয়ে যাবে, যেহেতু আমার পাওয়ার জোর আছে সেহেতু ঋণাত্মক থাকলে পজিটিভ হয়ে যাবে। তাহলে এটা দেখি আমার 49 যোগ আছে, আমি যোগ দিব, এখানে আছে 3 মাইনাস 6, তাহলে কত হয়, তাহলে -3 হয়। -3 যেহেতু ওপরে পাওয়ার জোর আছে সেহেতু মাইনাসটা উঠে যাবে, -3-র ওপর স্কোয়ার করলে হয় 9। তাহলে কি হচ্ছে 49 যোগ 9, তাহলে কত হবে, কত হলো 58। তাহলে 58 আমার অ্যান্সার। তাহলে আমার এ থেকে বি এর দূরত্ব হচ্ছে 58, রুট ওভার 58। ঠিক আছে, এখন দূরত্ব আমরা নির্ণয় করলাম, এটা হচ্ছে দূরত্ব নির্ণয়ের, দূরত্ব নির্ণয়ের, দূরত্ব নির্ণয়ের। তো আমরা দূরত্ব নির্ণয় শিখলাম। এবার আসি যে এ থেকে বি বিন্দু দেওয়া আছে আমার, এ থেকে বি বিন্দু একটা আমার দেওয়া আছে, মনে করো এ বিন্দু হচ্ছে x1 comma y1 এবং বি একটা বিন্দু দেওয়া আছে x2 comma y2। তো এ থেকে বি এটার আমরা দূরত্ব নির্ণয় শিখেছি। তো দূরত্ব নির্ণয়ের পরে যদি আমাকে বলা হয় যে এ বিন্দু থেকে বি বিন্দুর মধ্যমা নির্ণয় করো, তাহলে মধ্যমা মানে বেসিক্যালি কি হয়, মানে এ থেকে যত দূর বি থেকে তত দূর, মানে হচ্ছে মিডিল পয়েন্ট। যদি আমাকে বলা হয় এই মিডিল পয়েন্টের স্থানাঙ্ক কত, তো আমাকে তখন কি করতে হবে, মনে করি আমার এটা সি একটা স্থানাঙ্ক, তো আমার মিডিল পয়েন্ট এ এবং বি এর মিডিল পয়েন্ট যখন নির্ণয় করতে বলছে তখন আমার একটা সূত্র আছে, ওই সূত্রটা হচ্ছে যে মধ্যমা নির্ণয় সূত্র, মধ্যমা is equal to, মধ্যমা is x is equal to, এটাকে কি হয় x1 plus x2 divide by 2, এবং y is equal to কি হবে, এটা হচ্ছে y1 plus y2 divide by 2। তো এই যে স্থানাঙ্ক আমরা করছি, এটা হচ্ছে x এর যে মানটা পাচ্ছি আমরা এখানে, সি মনে করো x, y, তো x হচ্ছে এভাবে নির্ণয় করতে হয়, মানে অন্তর্ভুজ, এবং y হচ্ছে এভাবে নির্ণয় করতে হয়। তো এই থেকে আমার যে নির্ণয়টা আসছে, এই থেকে যে আমরা দুইটা বিন্দুর মধ্যমা নির্ণয় করব, তো এই নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমার এটা, x is equal to ভুজদ্বয়ের যোগফল divide by 2, y is equal to কোটিদ্বয়ের যোগফল ডিভাইড বাই 2। তো এইটা আমার সবসময় মাথায় রাখতে হবে। তারপরে আমি আসি এখন যে আমার যদি আমার অঙ্ক দেওয়া থাকে, এ একটা স্থানাঙ্ক স্বাভাবিক নিয়মে 4, 5, এখান থেকে একটা সরলরেখা আঁকি, বি একটা হচ্ছে মনে করো 2, 3। তাহলে এখন আমার এ থেকে বি এর স্থানাঙ্ক দেওয়া আছে, এখান থেকে যখন আমাকে মধ্যমা নির্ণয় করতে হবে, এই মধ্যমা মানে মিডিল পয়েন্ট, এ ও বি এর মিডিল পয়েন্ট, তখন আমাকে বেসিক্যালি চিন্তা করতে হবে যে কি চিন্তা করতে হবে, x is equal to ভুজদ্বয়ের যোগফল ডিভাইড বাই 2। এখানে ভুজ কি আছে, প্রথমটা আছে ভুজ কি 4, আর দ্বিতীয় ভুজ কি আছে 2, তাহলে ভুজ 4 যোগ 2 ডিভাইড বাই 2, তাহলে এটা করো 4 আর যোগ 2, তাহলে 6 divide by 2 is equal to কত হয় 3। এবং y স্থানাঙ্ক y is equal to কি হবে আমার কোটি দ্বয়ের যোগফল ডিভাইড বাই 2। তাহলে কোটি কি আছে আমার, এখানে কোটি আছে একটা 5 আছে এখানে কোটি, আর এখানে আছে 3, তাহলে y1 মানে হচ্ছে 5 যোগ সূত্রের যোগ y2 মানে কি, y2 মানে 3, তো ডিভাইড বাই 2, তাহলে এটা মানে 5 আর 3 8 ডিভাইড বাই 2, 8 ডিভাইড বাই 2 মানে হচ্ছে 4। তাহলে আমি অতএব মধ্যমা কি পাচ্ছি, মধ্যমা is equal to কি পাচ্ছি? মধ্যমা সি একটা বিন্দু যদি আমার হয়, এখানে আমি ধরি সি একটা বিন্দু যদি ধরি, তাহলে মধ্যমা কি আসছে? 3, 4, 3, 4 আসছে। তাহলে আমার এই বিন্দুটা হচ্ছে 3, 4। তো এইটা যে আমরা নির্ণয় করলাম মধ্যমা, এটা যে প্রথমটা হচ্ছে ভুজের মান, দ্বিতীয়টা হচ্ছে কোটির মান। তো ওয়াই এক্স এর মানটা যেভাবে নির্ণয় করব ওইটা হবে আমার ভুজে, ওয়াই এর মান যেটা নির্ণয় করব সেটা হবে আমার কোটিতে। এভাবেই আমরা মধ্যমা নির্ণয় করব। এখন আমি করাবো তোমাদের যে দুইটা বিন্দুগামী ঢাল নির্ণয়। দুইটা বিন্দু দেওয়া থাকলে আমার ঢাল কিভাবে নির্ণয় করতে হয় এটা আজকে আমরা শিখব। তো দেখো আমরা এখন এ আর এটা বি, এ একটা বিন্দু যদি আমার দেওয়া থাকে x1, y1 এবং বি একটা বিন্দু যদি আমার দেওয়া থাকে x2, y2, তাহলে এই দুইটা বিন্দু থেকে আমার ঢাল কিভাবে নির্ণয় করতে হয়। তো এই ঢাল নির্ণয় করতে গেলে আমাকে আগে জানতে হবে ঢালের সূত্রটা কি, ঢালটা কি জিনিস। ঢাল অনেকভাবে নির্ণয় করা যায়। এই ঢাল আমরা তিনভাবে বের করি। তো এই বেসিক্যালি যখন আমার দুইটা বিন্দুগামী কি স্থানাঙ্ক দেওয়া থাকবে তখন আমরা ঢাল একভাবে বের করি। আবার যখন আমার থিটার মান দেওয়া থাকবে তখন আমরা ঢাল একভাবে নির্ণয় করি। আবার যখন আমার একটা সমীকরণ দেওয়া থাকবে ওই সমীকরণ থেকে আমরা ঢাল নির্ণয় করতে পারি। তো আমরা তিনভাবে ঢাল নির্ণয় করি। তো এদিকে খেয়াল করো, যখন আমার দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে এবং স্থানাঙ্ক থেকে আমার ঢাল নির্ণয় করতে বলবে, তখন ঢাল is equal to, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, ঢাল কে এম দ্বারা প্রকাশ করা হয়, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়। আর আমার দুইটা বিন্দুর স্থানাঙ্কের মান দেওয়া থাকলে ঢাল নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমার m is equal to y2 minus y1 divide by x2 minus x1। এই দুইটা বিন্দুর মানে হচ্ছে কোটি দ্বয়ের অন্তর, কিন্তু দ্বিতীয় কোটি দুইটা স্থানাঙ্কের ভিতরে দ্বিতীয় নাম্বার যে কোটিটা আছে ওই কোটির অন্তর, মানে y2 minus y1 divide by, যেহেতু ভুজ আমার দুইটা স্থানাঙ্কের দুইটা ভুজ আছে, তো যেটা দ্বিতীয় ভুজ আমার দেওয়া আছে x2 minus x1, এটা হচ্ছে আমার ঢাল। তো এই ঢালটা আমরা নির্ণয় করব কিভাবে, এই দেখি আমরা এদিকে আসি। এখন আমার এটা হচ্ছে মনে করো পি একটা বিন্দু, এটা হচ্ছে 1, 2, আর পি থেকে আরেকটা বিন্দু স্থানাঙ্কের মান দেওয়া আছে আমার, মনে করো কিউ, কিউ হচ্ছে 3, 6। স্বাভাবিক নিয়মে এটাই আমরা করি। তো এই যে এই এ পি কিউ এর ঢাল m is equal to what, ঢাল কত? তো আমরা সূত্র জানি, আমরা যেহেতু সূত্র জানি সেহেতু আমরা সূত্র প্রয়োগ করে আমরা করব। এম is equal to কি, আমি বলেছি y2 minus y1 divide by x2 minus x1। তাহলে y2 মানে কি, এখানে হচ্ছে এটা মানে হচ্ছে x1, এটা মানে হচ্ছে কি y1। ঢাল আমরা জানি যে তিনভাবে বের করা যায়, তো এই ঢালের আমরা একভাবে আমরা দেখালাম, তো এখন আমি অন্যভাবে ঢাল নির্ণয় করতে হয়। তো বেসিক্যালি আমার ঢাল মানে কি, ঢাল মানে হচ্ছে কি, ঢাল হচ্ছে যখন আমার কোণের মান দেওয়া থাকবে তখন কিভাবে আমরা ঢাল নির্ণয় করতে হয়। আমরা শিখালাম যে যখন দুইটা বিন্দুগামী দেওয়া থাকবে স্থানাঙ্কের মান তখন ঢাল আমরা নির্ণয় করি কিভাবে, আর যখন আমার থিটার মান দেওয়া থাকবে তখন ঢাল আমরা কিভাবে নির্ণয় করি। তো ঢালটা হচ্ছে যে ধনাত্মক দিকের সাথে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে ঢাল, তার ট্যানজেন্টটাই হচ্ছে ঢাল। তাহলে এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, তাই না? তাই না? এটা আমার। তো এখন যদি আমি করতে যাই এটা, তাহলে আমার বেসিক্যালি কি হবে, এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা, এটা না? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, যে ট্যানজেন্ট কোণটা উৎপন্ন করে, ওই কোণটাই হচ্ছে আমার ঢাল। তাহলে আমার এক্স অক্ষে দিয়ে দেয় ধনাত্মক দিক এটা, তো এই যে দিকের সাথে যে কোণটা উৎপন্ন করে, সাপোজ এখানে আমার একটা কি গেছে, একটা রেখাংশ গেছে, তো এখানে যে কোণটা উৎপন্ন করছে এটা হচ্ছে তার ট্যানজেন্টটাই হচ্ছে আমার ঢাল। তাহলে কি তার ট্যানজেন্ট হচ্ছে ঢাল। তাহলে ঢাল আমরা জানি ঢাল সমান এম প্রকাশ করা হয়। এবার ঢাল is equal to tan theta, ঢালকে ট্যান থিটা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয় এম দ্বারা, m is equal to tan theta, মানে ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, আর ঢাল সমান মানে এম সমান ট্যান থিটা। তো এখানে যখন আমার কোনো কোণের মান দেওয়া থাকবে, যখন আমার কোণ দেওয়া থাকবে তখন কিন্তু আমার এই সূত্র ইউজ করে আমাকে করতে হবে, ঠিক আছে। আবার যখন আমার স্থানাঙ্ক এবং স্থানাঙ্কের সমীকরণ দেওয়া থাকবে, সরল রেখার সমীকরণ দেওয়া থাকবে, মনে করো যে 5x plus 3y is equal to 2। তো এইটা আমার একটা সমীকরণ দেওয়া আছে সরলরেখার। তো এই সমীকরণ থেকে যখন আমাকে বলবে ঢাল নির্ণয় করো, যখন আমার একটা সমীকরণ থেকে আমাকে ঢাল নির্ণয় করতে বলবে, তখন আমার কি করতে হবে? বেসিক্যালি আমার একটা সূত্র আছে, যে সূত্র ইউজ করে আমি তখন ঢাল নির্ণয় করতে পারবো। তাহলে y is equal to mx plus c, এই একটা সূত্র আছে, যে সূত্রটা ইউজ করে আমি ঢাল নির্ণয় করতে পারবো। তো এই সূত্রের এমটাকে কি বলা হয়? ঢাল। M is equal to ঢাল, সি, সি মানে হচ্ছে কি আমার কনস্ট্যান্ট, সি মানে হচ্ছে ধ্রুবক, সি মানে হচ্ছে আমার ধ্রুবক, এবং এক্স এর হচ্ছে যেটা এক্স এর সাথে যে সহগটা থাকবে ওইটাকে বলা হয় ঢাল, এবং y is equal to same। তো এখন আমি আসি যে এইখানে যে তোমার এই সমীকরণটাকে আমাকে বানাতে হবে y is equal to mx plus c এই আকৃতি। তাহলে আমি যদি এই সমীকরণটাকে বানাতে পারবো না y is equal to mx plus c? তো দেখো তো আমি এই যে সমীকরণটা বা দেখো তো এখন আমি y কে আনবো এক পাশে, তাহলে 3y is equal to কি হবে? -5x plus 2 হলো। তো এবার আসি বা, যেহেতু আমার y এর সাথে সহগগুলো থাকবে না, y কে আমি এক পাশে রাখবো, বাকিগুলাকে পার করে দেব। তাহলে আমার y is equal to কি হবে? Y is equal to -5 divide by 3 into x plus 2 divide by 3। তো এইটা হচ্ছে আমার এ আকৃতি। তো এ আকৃতির এই যে যেটা থাকবে এটাকে বলা হয় কি? ঢাল। তাহলে ঢাল কি আমার এখানে? ঢাল is m is equal to -5 divide by 3। এখানে এই যে এইটা থাকবে এটাকে কি বলা হয়? আমি বলেছি ধ্রুবক। সি, সি মানে যার সাথে কোনো কিছু সহগ চলক কিছু থাকবে না, ওইটা হচ্ছে আমার ধ্রুবক। তো আমরা এইভাবে সমীকরণ থেকে কিভাবে ঢাল নির্ণয় করতে হয় এইটা আমরা শিখলাম। তো আমি বলছি এবং আমি করালাম তোমাদের যে ঢাল নির্ণয় করা হয় তিন পদ্ধতিতে। একটা হচ্ছে যখন আমার দুই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে তখন আমরা ঢাল নির্ণয় করতে পারবো। যখন আমার থিটার মান দেওয়া থাকবে তখন m is equal to tan theta এই সূত্র অনুযায়ী আমি ঢাল নির্ণয় করতে পারবো। আবার যখন আমার দেওয়া থাকবে একটা সমীকরণ, সরল রেখার সমীকরণ, ওই সমীকরণ থেকে যখন আমার ঢাল নির্ণয় করতে হবে তখন আমরা এইভাবে y is equal to mx plus c এই আকৃতি নিয়ে আমি ঢালটা নির্ণয় করব। তো আমার গেল ঢাল নির্ণয়ের সবগুলা, ঢাল নির্ণয়ের আমার সবগুলা চলে গেল।
আমরা এখন শিখব যে দুই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে কিভাবে আমরা দুই বিন্দু স্থানাঙ্কের সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হয়। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি শিখবো আমরা? দুই বিন্দুগামী সরলরেখার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে আমার কি হচ্ছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। সাপোজ মনে করো এই স্থানাঙ্ক A is equal to x1 y1, এবং এ থেকে একটা বিন্দু গেল, মানে বিন্দু গেল বি, ওই বিন্দুটার স্থানাঙ্ক x2, y2। তাহলে আমার দুইটা বিন্দুর স্থানাঙ্কের মান দেওয়া আছে। তো এই যে আমার সরলরেখা বা এই যে রেখাটা আছে, এই রেখার একটা কি, এই রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমি সমীকরণ নির্ণয় যদি আমি করি তাহলে আমার কি হবে, বেসিক্যালি এই সমীকরণ নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে সমীকরণ is equal to কি হবে, এইটা দুই বিন্দুগামী সরল রেখার সমীকরণ is equal to, এই পাশে লিখছি is equal to x minus x1 divide by x1 minus x2 is equal to y minus y1 divide by y1 minus y2। এইটা হচ্ছে আমার সূত্র। এই সূত্র থেকে আমাকে তখন নির্ণয় করতে হবে। তো আমরা যে দেখছি এইগুলা, যে যখন আমরা করছি দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যখন আমি করব তখন আমার একটা সূত্র প্রয়োগ করতে হবে, সে সূত্র প্রয়োগ করে আমার করতে হবে। যদি আমি এই যে স্থানাঙ্কর মানের যে ইটা দেওয়া আছে, তো এই স্থানাঙ্কর যখন আমার এইগুলা ভুজ এবং কোটির মান দেওয়া থাকবে তখন আমাকে কি নির্ণয় করতে হবে। দেখো বেসিক্যালি এখানে আমরা আছি অঙ্কের ক্ষেত্রে, যখন আমার অঙ্কের ক্ষেত্রে এ থেকে বি আছে, তো এ একটা মনে করো বিন্দু এ 2, 3, বি একটা বিন্দু 3, 4। তো এই যে দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ, এই দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ তখন আমরা কিভাবে নির্ণয় করব এইটা আমি দেখি। এই যে একটা সরলরেখা আছে, এখান থেকে আমার সমীকরণ নির্ণয় করতে বলছে দুই বিন্দুগামী। তাহলে আমি সূত্র বলে দিয়েছি যে এখানে সূত্র কি আছে, সূত্র কি আছে, সূত্র হচ্ছে কি x minus x1।
Divide by x1 minus x2 is equal to y minus y1 divide by y1 minus y2। তো এই যে আমার সূত্র আছে, এখানে কি বেসিক্যালি আমার আনতে হবে, বা বা দিয়ে আমার করতে হয়, যেহেতু আমার সমান আছে। তাহলে এখন আমি দেখি তো এক্স ওয়ান মানে কি, এটা মানে হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান মানে হচ্ছে ভুজ, এটা যেহেতু প্রথম বিন্দুর কোটি তাহলে ওয়াই ওয়ান এটা, এটা মানে কি, এটা মানে হচ্ছে এক্স ওয়ান এক্স টু, যেহেতু আমার দ্বিতীয় স্থানাঙ্কের ভুজ এটা, আর দ্বিতীয় স্থানাঙ্কের যেহেতু কোটি তাহলে ওয়াই টু। এবার আসি আমার x minus x one, x minus x one মানে কি, এক্স ওয়ান মানে টু, তাহলে আমরা এখানে টু দিলাম, তাহলে টু এক্স ওয়ান মানে টু, এক্স টু মানে কত, এক্স টু মানে হচ্ছে থ্রি, সমান y minus y one, y one মানে কত three, divide by three minus y two মানে ফোর। তাহলে এখন x minus two divide by two থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে minus one is equal to y minus three divide by minus one। বা এখন আমি এখানে ক্যালকুলেশন করব, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus two is equal to minus y মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, মানে এখানে আমি আর আরই গুণ করলাম, আর আরই গুণ করলাম জাস্ট। তারপরে আমার কি আনতে হবে, এখানে আসি জায়গা নাই আমার, বা এখানে কি আসবে এক্স এবং ওয়াই গুলাকে আনতে হবে একদিকে, মাইনাস এক্স এখানে কত আছে মাইনাস ওয়াই আছে, এরপরে আসলে এই যে plus y is equal to কি আছে প্লাস থ্রি, এখানে মাইনাস টু, বা কি আছে minus x plus y is equal to কি আছে ওয়ান। এই যে আমি সমীকরণ একটা পেলাম, এটা হচ্ছে আমার সরলরেখার সমীকরণ। এই যে সরলরেখার কিভাবে সমীকরণ নির্ণয় করতে হয় তা আমরা শিখলাম। এখন দুই বিন্দুর স্থানাঙ্কর মান দেওয়া থাকলে সরলরেখা কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা বেসিক্যালি শিখলাম। তো এটা হচ্ছে আমার স্থানাঙ্ক, এটা হচ্ছে আমার স্থানাঙ্ক, দুই বিন্দুর স্থানাঙ্কের সমীকরণ।